অভিষেক শর্মা যেদিন দাঁড়িয়ে যান মাঠে সেদিন সাইক্লোন বয়ে যায়। সাইক্লোনের সেই আঁচ এবার ইংল্যান্ডের গায়ে লেগেছে। ইংলিশদের বিপক্ষে সিরিজের পঞ্চম টি টোয়েন্টিতে অভিষেক রীতিমতো তাণ্ডব চালিয়েছেন, সেঞ্চুরি করেছেন মাত্র সাঁইত্রিশ বলে। তার টর্নেডো ইনিংসটি থেমেছে চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রানে গিয়ে। রেকর্ড করা এই ইনিংসে ছিল তেরোটি ছক্কা এবং সাতটি চার। রোহিতের পর এটা এখন ভারতের হয়ে দ্রুততম টি টোয়েন্টি শতক। সেঞ্চুরি করতে ভারতের ব্যাটিং ইনিংসের মাত্র দশটা ওভার লেগেছে অভিষেকের। ভিডিও গেমসেও যা সম্ভব হয় না তিনি সেটা বাস্তবে করে দেখিয়েছেন। মার্ক উড ও জোফরা আর্চারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছেন অভিষেক শর্মা। এমনই বোলার যেই হোক, যত গতিতেই বল করুক, তিনি সেসব দেখেন না, দেখতে চান না। চব্বিশ বছর বয়সী অভিষেক ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে ভারতের হয়ে রোহিত শর্মার অভাবটা দূর করছেন। মাত্র সতেরোটা টি টোয়েন্টি খেলেই তিনি দুইটা সেঞ্চুরির মালিক হয়ে গেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেটটা একশো আশির বেশি। আইপিএলে তিনি ব্যাট করেন দেড়শোর বেশি স্ট্রাইক রেটে। হায়দ্রাবাদের জার্সিতে তার ঝোড়ো ব্যাটিংয়ের কথা কে না জানে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বছর ছয়েক ধরে খেলছেন অভিষেক। প্রথমবার নজর কাড়তে পেরেছিলেন দু হাজার বাইশ সালে। সে বছর স্বপ্নের মতো এক আইপিএল মৌসুম কাটিয়েছিলেন তিনি। কিন্তু পরের বছর তিনি দেখিয়েছিলেন মুদ্রার উল্টো পিঠ। দু হাজার তেইশ সালে ক্রমাগত ব্যাটিং অর্ডারে উঠানামা করাতে রানও পাচ্ছিলেন না। সব শেষে তাকে থিতু করা হয় ওপেনিংয়ে। সেখানেই নিজের সেরা ছন্দে হাজির হয়েছেন তিনি। হায়দ্রাবাদের হয়ে দু হাজার চব্বিশ সালের আইপিএলে প্রত্যাশার থেকেও ভালো করেছেন। ষোলো ম্যাচে তিনি প্রায় পাঁচশো রান করেছেন, যেখানে স্ট্রাইক রেটটা ছিল দুইশোর বেশি। একজন ওপেনার পুরো আসর জুড়ে কতটা অপ্রতিরোধ্য হতে পারেন অভিষেক সেটা দেখিয়ে দিয়েছিলেন। তাতে জাতীয় দলের দরজাটা উন্মুক্ত হয়ে গিয়েছিল। দু হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে ভারতীয় ক্রিকেটের রাজকীয় জার্সিটা গায়ে জড়িয়েছেন। এরপর থেকে তার চমক যেন থামছেই না। অভিষেকের বাবা রাজকুমার শর্মাও ছিলেন একজন প্রতিষ্ঠিত ক্রিকেটার। বাবাকে দেখেই ক্রিকেটে আসা অভিষেকের। চেয়েছিলেন বাবার মতো বাহাতি স্পিনার হবেন। কিন্তু ছোটবেলা থেকে ব্যাটিংয়ে ছেলের প্রতিভা দেখতে পান রাজকুমার। সে কারণে প্রতিদিন বোলিংয়ের পাশাপাশি আলাদা করে ব্যাটিং করাতেন ছেলেকে। আর পেশাদার ক্রিকেটের নাম লেখানোর পর তো ব্যাটিংটাই মূল পরিচয় হয়ে উঠেছে অভিষেকের। পাঞ্জাবের বয়সভিত্তিক দল পেরিয়ে জাতীয় দলে সুযোগ পেতে বেগ পোহাতে হয়নি তাকে। দু হাজার আঠারো সালে যুব বিশ্বকাপে ভারতের হয়ে শিরোপা জেতেন এই তারকা। সেই সময়টাতে মূলত ফিনিশার হিসেবে খেলতেন অভিষেক। শেষ দিকে নেমে ঝোড়ো ব্যাটিংয়ে দলকে জয় এনে দেয়া ছিল তার মূল কাজ। কিন্তু ঘরোয়া ক্রিকেটে খেলার সময় অভিষেক বুঝতে পারেন নিচের দিকে নামাতে নিজেকে পুরোপুরি মেলে ধরতে পারছেন না তিনি। ফলে ক্রমে ব্যাটিং অর্ডারে উপরে তুলে নিজেকে নিয়ে আসেন ওপেনিংয়ে। পেশাদার ক্রিকেটে ওপেনিংয়ে নিজের প্রথম ম্যাচেই চুরানব্বই রানের ইনিংস খেলে বুঝিয়ে দেন এটাই তার আসল জায়গা। অভিষেকের সবচেয়ে বড় গুণ হল নিয়মিত ব্যাটিং নিয়ে কাজ করেন, ভুল শুধরে আরও উন্নতির চেষ্টা করেন। দু হাজার বাইশ সালে দুলীপ ট্রফির দলে জায়গা না পেয়েও হাল ছেড়ে দেননি। শুরুর দিকে ভালো করতে না পারলেও ক্রমেই ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করতে থাকেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি তার বাঁহাতি অর্থোডক্স স্পিনটাও বেশ কার্যকরী। ঘরোয়া ক্রিকেটে মিনি অলরাউন্ডার হিসেবেই তার উত্থান হয়েছিল, সবার নজরে এসেছিলেন। মাত্র বাইশ বছর বয়সে পাঞ্জাবের নেতৃত্ব ভার উঠেছিল তার কাঁধে। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে স্থায়ী হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদে। প্রথম দুই মৌসুমে তেমন সুযোগ না পেলেও হায়দ্রাবাদ তার উপর ভরসা হারায়নি। অভিষেক সে আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন। জাতীয় দলেও নিজেকে করে তুলেছেন অপরিহার্য।
অভিষেক শর্মার সামনে এখন অফুরন্ত সুযোগ, নিজেকে আরও উঁচুতে নেয়ার কাজটা তাকে করতে হবে ঠিকঠাক। তাহলেই টি টোয়েন্টির মতো অন্য ফরম্যাটেও তিনি হবেন ভারতের আস্থা।